Rana jewellers, Mousuni Bagdanga Bazar. Phone number nine six zero nine one nine six eight six eight.
রঙের ছোঁয়ায় রঙিন হলো ম্যানগ্রোভ উদ্ভিদ। মৌসুনীতে পরিবেশ রক্ষার বার্তা। শুরু হয়েছে রঙের উৎসব। এই উৎসবে একে অপরকে রাঙিয়ে দিচ্ছে সকলেই। এরই মধ্যে মৌসুনীতে রঙের ছোঁয়ায় রঙিন হয়ে উঠল ম্যানগ্রোভ উদ্ভিদ। দেওয়া হলো পরিবেশ রক্ষার বার্তা। দোল উৎসবের অভিনব আয়োজন সাড়া ফেলে দিয়েছে এলাকায়। ভাঙন কবলিত এই দ্বীপ মাঝে মধ্যেই প্রাকৃতিক বিপর্যয়ের মুখে পড়ে, তখন ঢাল হয়ে দাঁড়ায় এই ম্যানগ্রোভ। আর সেজন্য খুশির দিনে সেই ম্যানগ্রোভকেও রাঙিয়ে দিতে পথে নামে মৌসুনী কোঅপারেটিভ হাই স্কুলের পড়ুয়ারা। শুধুমাত্র গাছের গায়ে রং দেওয়া নয়, এই অনুষ্ঠানের মাধ্যমে ম্যানগ্রোভ রক্ষার শপথ নেয় তারা। এর আগেও ভাইফোঁটা, রাখিবন্ধন সহ ম্যানগ্রোভ গাছের সঙ্গে একাধিক সামাজিক অনুষ্ঠান করতে দেখা গিয়েছিল তাদের। স্কুলের ছাত্রছাত্রীরা ম্যানগ্রোভ সংরক্ষণ নিয়ে ছোট পদযাত্রাও করে। স্কুল পড়ুয়াদের নিজস্ব চিন্তাভাবনার এই অভিনব অনুষ্ঠান দেখতে এদিন নদী সংলগ্ন গ্রাম ও আশপাশ এলাকার অসংখ্য মানুষ নদীর পাড়ে ভিড় করেছিলেন। নদীর চরে ম্যানগ্রোভের প্রাচীর গড়া এবং রক্ষা করতে ছাত্রছাত্রীদের এই প্রয়াস অনুষ্ঠানকে একটি অন্য মাত্রা দিয়েছে। ম্যানগ্রোভ রক্ষার অভিনব এই প্রয়াস নজর কেড়েছে সকলের।
আসলে আমরা তো সুন্দরবনের বাসিন্দা, তো আমাদের ছাত্রছাত্রীরা বরাবরের জন্য সুন্দরবনকে রক্ষা করার জন্য ওরা উদ্যোগ নিয়ে থাকে। এর আগে ভাইফোঁটা পালন করেছে অরণ্যে গিয়ে এবং রাখিবন্ধন উৎসবও পালন করেছে। তো ওরা উদ্যোগ নিয়ে আমার কাছে এসেছিল যে এই যে হোলির আনন্দ, এই হোলির আনন্দে ওরা ম্যানগ্রোভ যে অরণ্য রয়েছে সেখানে রং লাগিয়ে ওরা ম্যানগ্রোভ বাঁচিয়ে তোলার বা ম্যানগ্রোভকে টিকিয়ে রাখার যে প্রচেষ্টা সেটা ওরা করবে এবং সকলকে এই উদ্যোগে সামিল করবে। তো এই জন্যই ওরা আজকের প্রোগ্রামটা নিয়েছিল। ওর সঙ্গে একজন মাস্টারমশাইও গিয়েছিলেন, ওরা গাছে রং লাগিয়ে এই অনুষ্ঠান পালন করেছে।
আমরা হচ্ছে সুন্দরবন মৌসুনী দ্বীপের অধিবাসী। আমরা এই ম্যানগ্রোভ আমাদের এই প্রত্যন্ত এলাকায় প্রত্যেক সময়ই ঝড় বৃষ্টি এবং বন্যা লেগেই আছে, তাই এই ম্যানগ্রোভ আমাদের রক্ষা করে। আর এই ম্যানগ্রোভ এই ম্যানগ্রোভকে তাই বাঁচাতে হবে। এবং আমরা আজ হোলির দিন সেখানে রং লাগাতে রং লাগিয়েছি এবং আমরা আগেও ভাইফোঁটা দিয়েছি বা রাখি বেঁধেছি। আর এই রং হচ্ছে ম্যানগ্রোভই আমাদের বাঁচাচ্ছে বা এই ম্যানগ্রোভই আমাদের সব কিছু সংকট থেকে, ঝড় বৃষ্টি থেকে রক্ষা করছে। তাই জন্য সবাইকে বলা হচ্ছে যে ম্যানগ্রোভ না কেটে আর তাকে রক্ষা করার দায়িত্ব নিতে।
কারণ আমরা এই ম্যান আমরা এই প্রত্যন্ত দ্বীপের বাসিন্দা। এখানে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হয়, আর এই ঝড় বৃষ্টির হাত থেকে আমাদের ম্যানগ্রোভ বাঁচাতে পারে। তাই আমরা আগেও আগেও আমরা রাখি বেঁধেছি, ভাইফোঁটাও দিয়েছি। তাই আমরা সচেতন করছি সকল মানুষকে যে এই ম্যানগ্রোভ অরণ্য না কেটে ম্যানগ্রোভ অরণ্যকে বাঁচানোর জন্য।
আমরা মৌসুনী দ্বীপের বাসিন্দা। আমাদের প্রত্যহ জীবনে প্রায় প্রত্যেক বছরই আমাদের দ্বীপের উপর দিয়ে ঝড়, বন্যা প্রভৃতি প্রাকৃতিক বিপর্যয় বয়ে চলে। আজ হোলির দিনে আমরা আমাদের এই ম্যানগ্রোভ গাছগুলিকে রং মাখিয়ে হোলির শুরু করলাম এবং প্রত্যেক বছরই আমরা এই ম্যানগ্রোভগুলিকে রং মাখাই, ভাইফোঁটার দিনে ভাইফোঁটা দিই, রাখি বন্ধনের দিনে রাখি পরাই। এইভাবে আমরা এই ম্যানগ্রোভগুলিকে আমাদের বন্ধু সম করে তুলি এবং এইভাবে আমাদের আজকের হোলির দিনটা শুরু হলো। আমাদের এই ম্যানগ্রোভ মাটি, যেটা মাটি ক্ষয় থেকে আমাদের দ্বীপটাকে রক্ষা করে এবং প্রাকৃতিক ঝড় যে বিপর্যয় হয় সেই ঝড়ের গতিটাকে কমিয়ে দেয়, যা থেকে আমরা এই ম্যানগ্রোভ থেকে অনেক সুযোগ সুবিধা পাই। তাই আমাদের এই ম্যানগ্রোভটাকে রক্ষা করা উচিত। সেইটার বার্তা দিতে আমরা আজ হোলির দিনে এই ম্যানগ্রোভগুলিকে রং মাখাচ্ছি।
নামখানা থেকে প্রান্তিক বাংলা নিউজ টিম।
আপনি কি computer course, hotel management course, tailoring course, share মার্কেটে ট্রেডিং শিখতে চান? এখন সব কিছু এক ছাদের তলায়। চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, সমবায় ব্যাংকের নিকটে। বিশদ জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।